আজকে বিশ্বের বড় দুই মোরল আলাকসা বসছেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধর সমাধান করার জন্য যদি এখানে সমাধান বা হতে পারে না হতে পারে রাশিয়া বলছে যে ইউক্রেনের বা অর্থনৈতিক সামাল ও কৌশলগতভাবে কিছু হতে পারে ট্রাম্প বলছে যদি কোনো বড়ো ধরনের ফয়সলা না হয় তাহলে এখান থেকে উঠে যাবেন এখন মূলত ফয়সলা হইল না এখানে বড় ধরনের ফয়সলা না হলেও একটা চূড়ান্ত একটা কিছু দেখে গেছে হয়তোবা ভবিষ্যতে এই যুদ্ধের সমাধা হতে পারে হয়তো উন্নতি কিছু ঘটতে পারে এরকমের সম্ভাব্য কিছু জিনিস পাওয়া গেছে তো আমরা সকলে চাই যে দেশে বিদেশে বহির্বিশ্বে কোথাও যুদ্ধ না থাকুক মানুষ সকল মানুষ শান্তি শৃঙ্খলা মতো বসবাস করুক আল্লাহ হাফেজ